দ্বিতীয়বার যখন আপনার সাথে ওনার দেখা হয়, তখন আপনি বিয়ে ছাড়াই ওনার সাথে মেলামেশা কেন করলেন?
হ্যাঁ, না, আমি ওনার সাথে মেলামেশা করি নাই। উনি দ্বিতীয়বারও আমার সাথে জোরই করছে। আমার বাসায় আমার বোন ছিল না, আমার বোনের আলিফের মানে আলিফ কি মানে আমার বোনের ছেলে খুব ডায়রিয়া ছিল, প্রচুর ডায়রিয়া ছিল। তখন আমার আপু ছিল মহাখালীতে। তো আমি বাসায় আমি জামো জামো করে যাইনি। তো আমার আপু ফোন দিতেছে, আমি ফোন ধরিনি, কারণ আমি আমি জামো জামো করে যাইতেছি না, আমার দেরি হইতেছে, তো এই কারণে আমি ফোন ধরতেছি না। বুদ্ধি করে আমি ফোন ধরি না, জিজ্ঞেস আপুরে কি বলবো বাকি আমি এখনো বের হইনি এরকম। তখন আমার আপুরে মনে হয় উনি ফোন দিছে, আমার আপু বলছে আমি বাসায় আছি, কোথায় আছি, উনি আমার বাসার ঠিকানা জানছে, যাই না, উনি সেভাবে বলছে যে কি যেন
আচ্ছা, যাই হোক, আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আপনার সাথে যখন প্রথমবার তার সাথে দেখা হয়, সে বাচ্চাটা আপনার অ্যাবর্শন করেছেন।
হ্যাঁ,
দ্বিতীয়বার যখন তার সাথে দেখা হয়, সেই বাচ্চাটি হচ্ছে এই বাচ্চাটা। তো এই বাচ্চাটা কতদিন পরে ওনার জানতে পারছে যে আপনার গর্ভে ওনার আবারও সন্তান আছে?
এই বাচ্চাটা 2 মাসের মাথাতেই জানতে পারছে। তখন আর কি আমার মারে আমরা ফোন দিছি আম্মু আসার জন্য। তো আমাদের বাসায় কেস সবসময় কেস টেস হয় বাড়িটা নিয়ে, কারণ যে যে বাড়িটা বেচে আসলে বেচার জন্যই বেচে না। আমার মা থেকে তখন
আচ্ছা, আমরা বাড়ির কথা পরে জানি, আমরা জানতে চাই যে কতদিন পরে এই বাচ্চার কথা জানতে পারলো ওই লোক?
হ্যাঁ জানতে পারছে। উনি আমার মারে ফোন দিয়ে আনাইছে, আনার পর আমার মা উনারে ফোন দিছে, ফোন দিছে পরে আমার মা বলছে যে আমার মা প্রথমে আমার বোন বলছে যে থানায় যাবো, থানায় যাবো, পরে বলছে যে পরে আমার মা ওনার আমার আপু ওনারে বলছে যে এইবার তোরা যদি থানায় না নিয়ে যদি পুলিশে না নিয়ে, মানে আমার আপু অনেক গালিগালাজ করছে। এটা মানে আমি এটা আসলে আমার আপু ইচ্ছা করে করে নাই, মানে আমার আপু একটু রাগের মাথায় করছে।
আচ্ছা, যার সাথে আপনার বিয়ে হয়েছে, যাই হোক বিয়ে না হোক, ওনার সাথে আপনার আগে যে সম্পর্কটা হয়েছে, ওনার কি সংসার আছে বা বাচ্চা পরিবার এরকম?
তারপরে বিয়ে হয়েছে। হ্যাঁ, ওনার দুইটা বড় মেয়ে আছে, ওনার বড় মেয়েটা 30 বছর বয়স।
30 বছর বয়স।
হ্যাঁ, ওনার বড় মেয়ে আছে, ওনার ছেলে আছে। ওনার বড় মেয়েটা যখন কথা বলছে ওনার বড় মেয়েটা তখনই আমার হুমকি দিত যে তুই যদি এই জিনিসটা করস তাহলে রাস্তায় তোর আগুন দিয়ে জ্বালায় দিব। আমার সেই রেকর্ডগুলো বের করে আনলে খুব ভালো। ওনার বড় মেয়েটার বিয়ে হয়েছে, ওনার ছোট পালক মেয়েটা যে ওনার পালক মেয়েটার সাথেও ওনার অনৈতিক সম্পর্ক।
ওনার নিজের ওয়াইফ কি আছে না মারা গেছে?
হ্যাঁ, ওনার নিজের ওয়াইফ আছে, ওনার ওয়াইফ জানে, চাই না ওনার ওয়াইফ এখন উনি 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 ওনাকে আমরা দিব, এমনিতে তো উনি পয়সা যাবে। এখন ওনার ওয়াইফ ওনারে বাঁচানোর জন্য ওই পালক মেয়েটার কথাটা অস্বীকার করতেছে।
এখন আপনার এই আক্তার ফারুক সে কোথায় থাকে?
র্যাপ করে থাকে, র্যাপ করে থাকে। উনি অনেকগুলো ছেলে পালে। যখনই আমি ওইখানে যাই যে বাচ্চাটার পরিচয় নিয়ে, যে বাচ্চাটারে কিছু একটা দিতে হবে বা হাসপাতালে দরকার হইলে, যে এখন হাসপাতালে দরকার, উনি কিছু লোক আমার পিছনে লাগায় দেয়। ওই লোকগুলা বলে যে এখানে আসছো কেন, তার মধ্যে চাইনিজ স্টেটের একটা লোক আর খলিল উনি, মানে কিছু লোক ওনারা আমার এইভাবে টর্চার করে।
তো ওনার কি ভরণ পোষণ কোনো খরচ কি দেয়?
আবার যখন গেছি এমপি উনি যখন কাবিন করে দিছে তখন ফার্স্ট উনি আমার 5,000 টাকা দিচ্ছে।
5,000 দিয়েছে পরে তখন আমি গেছি যে 5,000 টাকা দিয়ে বাসা ভাড়া দিব না খাবার খরচ দিব, কারণ আমার দুলাভাই তো একটা খরচ আমার কাছ থেকে নেয়, উনি তো আর মাগনা রাখবে না। তখন উনি বলে এমনিতে আমার খরচ 2,000 টাকা খাবার খরচ আমি মানি না, মানে 2,000 টাকা দুলাভাই খরচ বাড়াবে। তখন উনি বলছে আর আরো কিছু টাকা মানে বেশি দেওয়ার জন্য।
সোজা হয়ে দাঁড়ান।
তখন আমি যখন উনাকে বলছি তখন উনি মানে না করে আমি আবার এমপি উনার কাছে গেছি। যাওয়ার পর যে উনি আমার মাত্র 5,000 টাকা পাঠাইছে কাবিন।
এখন কি আপনাদের বিয়ে হয়েছে?
হ্যাঁ, এমপি উনি এই বাচ্চাটার দিকে তাকায়া উনি বলছে যে বাচ্চাটা অবৈধভাবে সমাজে বড় হবে, এটা তো করতে দেওয়া যাবে না, তাহলে তোমার ওকে বিয়ে করতে হবে। তখন উনি বলছে যে আমি তো বিয়ে করতে চাই, মানে উনি আমি যদি দিব দিব যে বলছি, এটা বাঁচানোর জন্য উনি কাবিন করছে। করার পর হ্যাঁ হয়েছে।
আচ্ছা, যাই হোক, বিয়ে কি হয়েছে? কাবিন নামা, কাবিন কার কাছে?
কাবিন নামাটার জন্যই আমি আসছি আসলে এখানে। উনি এখন আমার কাবিন নামাও তুলতে দেয়, মানে কাবিন নামার জন্য গেছি, যাওয়ার পর ওনারা বলে কি, ওনারা রাতে একটা হুজুর ডাইকাই না এমপি উনি ওনার বাসাতে কাবিন করে দিছে।
কোথায় কাবিন হয়েছে?
প্রথম আলোতে এই বিপদটা নিয়ে নিউজ হয়েছে।
তাতে কতদিন আগে কাবিন হয়েছে?
এই রোজার পাঁচ রোজার মধ্যে 18 তারিখ,
তখন বাচ্চার বয়স কত মাস?
15 মাস 14 মাস মনে হয়।
14 মাস। এখন আপনি এখন নিজে যেটা বুঝতে পারছেন যে একটা সমাজে পিতৃ পরিচয়হীন একটা সন্তান কিভাবে বড় হয়, এখন আপনি নিজে কি, আপনি নিজেকে অপরাধী মনে হয়?
আমি তো কোনো অপরাধ করিনি, আমার কাছে কেন আমাকে অপরাধী মনে হয়? আমি যদি অপরাধী করতাম তাহলে উনি যদি সলিটি হতো, তাহলে উনি যখন বিয়ে উনি আমাকে ঘর নিয়ে রাখা আমার দায়িত্ব পালন করতো। যখন কোনো সম্পর্ক হয় তাহলে সম্পর্ক হইলে যদি আমি সেরকম যদি অপরাধী, তাহলে ওনার সাথে আমি আলাদা বাসা নিয়ে থাকি, ওরকম কিছু উনি তো এরকম কিছু করে নাই আমার সাথে, তাহলে আমি কেন অপরাধ হব?
এখন আপনি কি চান?
আমি চাই যে উনি আমার বাচ্চাটাকে, আমার দুলাভাই আমাকে বাসায় রাখতে পারতেছে না, বলতেছে দেখো সবকিছুরই একটা ইয়ে আছে, 2 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত বাসায় আছে। এখন আমি যেখানে আসছি ওনারা কাবিন পেয়েছে ঠিক আছে আমাকে, কিন্তু উনি কাবিন পড়ার পর উনি আমার কোনো ঘরও নিয়ে দেন না। বিয়ের পর আবার ওই মেয়ে কিভাবে তার মা বাপের বাসায় থাকে? তার মানে উনি আমাকে কাবিনটা করছে উনি মামলা থেকে বাঁচার জন্য। আমি যে বলছি মামলা করবো বা বিভিন্ন জায়গাতে গেছি, উনি এই জিনিসটা থেকে বাঁচার জন্য আমার কাবিন করছে, উনি আমার কোনো ঘরও নিয়ে দেয় নাই। এবার যখন আমি কাবিন তুলতে গেছি তখন ওনারা আমাকে কাবিনটাও তুলতে দেয়।
আচ্ছা, আমরা আপনার ব্যানারে দেখতে পাচ্ছি যে আক্তার ফারুক উনি যদি আপনার স্বামী হয় তাহলে হয় কিভাবে?
উনি কিভাবে স্বামী হলো? স্বামী হলে তো উনি তো আমার বিয়ে করতো, তাহলে তো উনি আমার ঘর নিয়ে যেত, উনি আমার ভরণ পোষণটা করতো, নিজের দায়িত্ব নিত।
তা আপনি বলেন কাবিন করছে, কাবিনের পরে কি বিয়ে হয়নি?
বিয়ে হয়েছে, এটা তো নামে উনি বিয়ে করছে, উনি ওনার দোষটাকে গোপন করে।
বিয়ে আবার কিভাবে করে? নামে আর বেনামে বিয়ে তো একবারই হয়।
বিয়ে তো হয়েছে কিন্তু উনি তো আমাকে ঘর নিয়ে দেয় না, ওনারা আমার কোনো দায়িত্ব পালন করে নাই।